book cafe book review আজকের প্রথম খবরটাই দারুণ আকর্ষণীয়। আনন্দলোক শারদীয় সংখ্যা প্রকাশ হতে চলেছে আগামী বুধবারের দিন তিরিশে জুলাই। তো অবশ্যই তিনশো টাকা দাম রয়েছে, আপনারা ক্রয় করতে পারেন এবং সেই দিনই সমস্তটা জানা যাবে যে কী কী লেখা থাকছে, গল্প কী কী থাকছে এবং অন্যান্য বিষয়ে কী কী লেখা থাকছে, সবটাই জানাবো। অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, প্রচুর আপডেট আছে, দারুণ দারুণ আপডেট আছে আজকে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। চলুন এগিয়ে যাই পরের আপডেটের দিকে। পরের আপডেট রয়েছে আনন্দ পাবলিশার্সের সমস্ত বইয়ে পঁচিশ শতাংশের ছাড় পাওয়া যাচ্ছে। অফারটা চলবে সতেরোই অগাস্ট পর্যন্ত বৈচিত্র্য ডট ইনে। এটা আপনারা ওয়েবসাইটেও দেখতে পারেন বা যদি আপনার কাছে অ্যাপ থাকে বৈচিত্র্য, ওই একই নামে গুগল প্লে স্টোরে সার্চ করুন বা আইওএস প্ল্যাটফর্মে সার্চ করুন যে বৈচিত্র্য, তাহলে দেখতে পাবেন অ্যাপটা পেয়ে যাবেন। এবং ফাংশন অন্যান্য বিষয় সবটাই একই রকম, সহজ, খুব বেশি কঠিন নয়। তো সেখানে আপনি অর্ডার দিতে পারেন। সবথেকে বড় কথা হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বত্র ডেলিভারি চার্জ মাত্র ত্রিশ টাকা থেকে শুরু। এতে কি হয় যে মোটা মোটা বই হলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কিছুটা কম থাকে। তবে একটু জানিয়ে রাখি, যেহেতু বৈচিত্র্য থেকে লটে বই মানে ডিসপ্যাচ করা হয়, মানে হয়তো বুধবার ডিসপ্যাচ হলো, তারপরের ডিসপ্যাচটা হবে মঙ্গলবার, তারপরেরটা হবে হয়তো পরের সপ্তাহে শুক্রবার, এরকম করে করে হয়। তো সেই জন্য একটু সময় লাগতে পারে, সেটা আমার অনুমান, কারণ এইভাবেই জেনারেলি বৈচিত্র্য কাজ করে। একটা বান্ডিল বান্ডিল করে বাঞ্চ করে করে ওনারা পোস্ট করেন, যেহেতু ওনাদের সুবিধা হয় সেটাই। তো সেটাও জানিয়ে রাখলাম। পরের আপডেট রয়েছে দ্বীপ প্রকাশন থেকে স্বাধীনতার বই পার্বণ, বিরাট ছাড় এবং দারুণ একটা আকর্ষণীয় ছাড় বলবো পাঠক মহলের জন্য, তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত মহাছাড়। অবশ্যই হাফ দামে বেশ কিছু বই থাকবে, যার মধ্যে বিমল কুমারের বই এবং অন্যান্য বইগুলো থাকবেই, হেমেন্দ্র কুমার রায়, সেগুলোকে টার্গেট করতে পারেন। এছাড়াও সঙ্গে বিনামূল্যে যতগুলো বই ততগুলো বুক মার্ক আছে। আর অনলাইন অফলাইনে কিন্তু একই ছাড়, পরে আপনি অনলাইনে কিনুন বা অফলাইনে, বিষয়টা খুব সমস্যা হবে না। ফ্রেশ বই হাফ দামে দিলেও ফ্রেশ বই পাবেন। অর্ডার করতে বৈচিত্র্য ডট ইনে দেখতে পারেন, কিংবা যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে সেখানেও দেখতে পারেন। তো আমার মনে হয় এটা দারুণ একটা ছাড়। এবং অগাস্ট মাসে কিন্তু অন্যান্য বিভিন্ন সংস্থা থেকেও ছাড় আসে, যেরকম দেশ পাবলিকেশন থেকেও কিন্তু হাফ দামে বইয়ের একটা বিষয় অগাস্ট মাসে আসে। তো সেটাও আমি কিন্তু জানিয়ে দেবো, চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে থাকবেন। এবার একটা পূজাবার্ষিকীর আপডেট দিয়ে দিই। তো আমপাতা জামপাতা আপনারা সকলেই জানেন, খুব সুন্দর একটা পূজাবার্ষিকী, হার্ড কভারে আসে এটা এবং ভেতরে প্রচুর লেখালেখি থাকে। মূলত কিশোরদের জন্য হলেও ছোট বড় সকলেই পড়তে পারেন এবং কবিতা, গল্প, স্মৃতিকথা, সাক্ষাৎকার, উপন্যাস, ভালো ভালো লেখকদের বলবো লেখা থাকে। তো আমি প্রত্যেক বছরে আমপাতা জামপাতা জলফড়িং এগুলো ক্রয় করি আর পড়িও, খুব ভালো লাগে। তো তারই প্রচ্ছদ দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়েছে, ভীষণই রঙিন একটা প্রচ্ছদ বলা যেতে পারে। তো আমার ভালো লেগেছে। এখন দেখা যাক দাম এবং অন্যান্য বিষয় কত হবে। মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে সম্ভবত দাম হতে চলেছে, তার উপর ছাড় থাকবে। তো আপডেটগুলো আসুক, আমি নিশ্চয়ই দিয়ে দেবো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে আনন্দলোকের যে মাসিক সংখ্যা হয় আপনারা জানেন, তো সেখানে দেখতেই পাচ্ছেন শতবর্ষে গুরুদত্ত। তো এটা সাতাশে জুলাইয়ের সংখ্যা, ভীষণ আকর্ষণীয় সংখ্যা বলা যেতে পারে। আমার তো বেশ ভালো লেগেছে। আপনারা এই সংখ্যাটিকে পারচেস করতে পারেন এবং বাকি কি কি বিষয়ে লেখা রয়েছে সেগুলো এখানে ছোট ছোট করে দেওয়া রয়েছে, আপনি পজ করে পড়তে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে বসাক বুক স্টোর থেকে। আপনারা জানেন যে ওখান থেকে কিন্তু একটা বড় ছাড় চলছে। পয়লা অগাস্ট থেকে পনেরোই অগাস্ট পর্যন্ত শ্রাবণের ছাড়বেলা নাম দেওয়া হয়েছে। এক হাজার টাকা পর্যন্ত কেনাকাটা করলে থাকছে তিরিশ শতাংশ এবং তার বেশি কেনাকাটাতে থাকছে পঁয়ত্রিশ শতাংশ এবং বেশ কিছু বইয়ে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় থাকছে। অফার কিন্তু অনলাইন অফলাইন দু জায়গাতেই থাকছে। ফলে কি হচ্ছে, জেলার যারা মানুষ আছেন, জেলার যারা পাঠক আছেন, তাদের জন্য কিন্তু একটা বড় ছাড়ের জায়গা তৈরি হচ্ছে। তো বসাক বুক স্টোরের এখানে দেখতেই পাচ্ছেন যে অফলাইনের ঠিকানাটাও দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই অনলাইন আর অফলাইনে ক্রয় করতে পারেন। কোন কোন বইয়েতে পঁয়ত্রিশ, কোন কোন বইয়েতে চল্লিশ ইত্যাদি, সেগুলো আস্তে আস্তে ওনাদের তরফ থেকে প্রকাশিত হলে অফিসিয়ালি জানালে আমি অবশ্যই আপডেটে জুড়ে দেবো। পরপর প্রতিদিনই আমি চেষ্টা করি আপডেটগুলো দিতে, অবশ্যই দেখবেন সেগুলো। তাহলে আমার মনে হয় বইপ্রেমী হিসেবে এতটুকু আপডেট নিয়ে পেতে অসুবিধা হবে না। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। গত পর্বে আমি বলেছিলাম বুক ফার্ম থেকে কিন্তু বড় ছাড় দেওয়া হচ্ছে, তাদের এগারো বছর পূর্তি উৎসবে তিরিশ থেকে চল্লিশ শতাংশের ছাড় থাকছে। নতুন বইগুলোতে তিরিশ শতাংশ আর নির্বাচিত ছত্রিশটি বইতে চল্লিশ শতাংশ ছাড় থাকছে। এছাড়াও নতুন বারোটি বই প্রকাশ হচ্ছে আপনারা জানেন। তো বুক ফার্মের ছাড় মেলায় চল্লিশ শতাংশ ছাড়ে কৌশিক মজুমদারের লেখা যে সমস্ত বইয়েতে আপনি ছাড়টা পাচ্ছেন চল্লিশ শতাংশ, সেগুলো এখানে দেওয়া রয়েছে। নিচে মুদ্রিত মূল্যও দেওয়া রয়েছে, আবার বর্তমানে ছাড় সহযোগে দামটা কত হবে সেটাও এখানে বলা হয়েছে। প্রত্যেকটা বই কিন্তু যথেষ্ট ভালো। আমার কাছে সবকটা বই রয়েছে মোটামুটি, শুধু একটি বাদে। শেষেরটা আরও একটি দেখতেই পাচ্ছেন সংকলন, প্রবন্ধ সংকলন। ওই বইটাকে আমার নেওয়া বাকি আছে, ওই বইটা আমি অবশ্যই নেবো। প্রবন্ধের বই, নন ফিকশনের ওপর বই, তা আবার শ্রী কৌশিক মজুমদারের লেখা, আমার নিশ্চয়ই ভালো লাগে, তো অবশ্যই আমি ওটাকে নেবো। এছাড়াও আরও আপডেট পেলে আপনাদের সঙ্গে শেয়ার করব।
বুক ফার্মের খুব সুন্দর একটা আপডেট আমি এর সাথে পেয়েছি, সেটা হলো যে নতুন যে বারোটা বই প্রকাশ হচ্ছে তিরিশ শতাংশ ছাড় থাকছে, তার প্রচ্ছদগুলো এখানে রয়েছে এবং দেখতেই পাচ্ছেন নামগুলো, চণ্ডরাজার বলি, বাজ ও রাজকন্যা, তারপর এক সুলতান এক পিশাচ সিদ্ধ, গোপাল ভাঁড়ের সন্ধানে, এই বইটা একটু অন্য ধরনের, ভয় সমগ্র তিন রয়েছে এবং হর্ষবর্ধন সমগ্র রয়েছে, তাছাড়া সচিত্র টারজান সিরিজ তিন, লুবুলুর পৃথিবী, এটা একটু কমিক্স আর কি, বিশ্ব সাহিত্য কমিক্স দুই, রবিনহুড কমিক্স সমগ্র, অর্থাৎ তিনটে কমিক্স কিন্তু দেখতে পাচ্ছি আসছে। আগন্তুক বলে একটা গ্রাফিক নভেল আসছে এবং কাঁকড়া চুলো পিটার। তো এই সব মিলিয়ে একটা হচ্ছে বিষয়। তো এই বারোটা বই তিরিশ শতাংশ ছাড় থাকছে এবং কমিক্সগুলোর দাম কিন্তু বেশ কম রয়েছে যা দেখছি, তো মানে ছাড় দিয়ে। তো আমার মনে হয় বেশ কিছু আমি নিশ্চয়ই কালেক্ট করবো এবং আপনাদের সামনে তুলে ধরবো। কোন কোন বইগুলো আপনারা চাইছেন নিচে কমেন্ট জানান, তাহলে সেই বইগুলোকে আগে সংগ্রহ করব এবং আপনাদের সামনে তুলে ধরবো। এই কর্তব্যগুলো কিন্তু অবশ্যই আপনাদের কমেন্টে যেরকম আসবে সেই অনুযায়ী পারচেসটা হবে। চলুন এরপরের আপডেটে রয়েছে হর্ষবর্ধন সমগ্র। আপনারা জানেন যে বুক ফার্ম থেকে তো শিবরাম চক্রবর্তীর হর্ষবর্ধন সমগ্র চার খণ্ডে সম্পূর্ণ হচ্ছে। তো এই চারটে খণ্ড দেখতে পাচ্ছেন কত দাম ইত্যাদি সবটাই রয়েছে, একত্রে নিলে নশো সাতাত্তর টাকা পেয়ে যাচ্ছেন। তো এই আপডেটটিও কিন্তু দিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটে ছোট্ট করে জানিয়ে রাখি, পেতনি সমগ্র, যেটা একটা খুব বিখ্যাত সাড়া ফেলেছিল বলা যেতে পারে, মহিলা ভূতের গল্প সংকলন, চল্লিশ শতাংশ ছাড় দিয়ে বইটার দাম কিন্তু বর্তমানে কমেছে, পাঁচশো টাকার প্রায় বই তিনশো টাকায় পাওয়া যাচ্ছে। তো আমার মনে হয় এই সময় যদি কিনতে পারেন ভালো হবে। বইটির রিভিউ কিন্তু আমার চ্যানেলে রয়েছে, পেতনি সমগ্র দিয়ে সার্চ দিলে বুঝতে পারবেন রিভিউটা। তো আমি সেখানে অনেক ভালো এবং অনেক খারাপ দিকও বলেছি বইটার, এবং একটা চেষ্টা করেছি আমার জায়গা থেকে পয়েন্ট অফ ভিউ থেকে কথা রাখতে কিছু, তো দেখে নিতে পারেন। পেতনি সমগ্রের সম্পূর্ণ রিভিউ চ্যানেলে রয়েছে। চলুন পরের আপডেটে গিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে আবারও পূজাবার্ষিকী থেকে। তো এবং বৃত্তের বাইরে যে পূজার সংখ্যা তার দাম রাখা হচ্ছে সাড়ে চারশো টাকা, তার উপর ছাড় থাকবে, অনেকটাই দাম বলতে গেলে, কিন্তু পেজ প্রচুর থাকে এবং প্রচুর লেখাও রয়েছে দেখতে পাচ্ছি, গল্প, উপন্যাস, ভৌতিক, অলৌকিক, কল্পবিজ্ঞান, রহস্য, এরকম লেখক সূচি সম্পূর্ণ দেওয়া রয়েছে। শিশির বিশ্বাসের নাম, সাগরিকা রায়ের নাম, শঙ্কর চ্যাটার্জির নাম, এগুলো আমি তো দেখতেই পাচ্ছি। তো অবশ্যই আপনারা নিচ্ছেন কিনা জানাবেন এবং আপনাদের জন্য লেখক সূচিটা আজকে তুলে ধরলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি এবার সাপ্তাহিক বর্তমানের আপডেটে। খুব সুন্দর একটা সংখ্যা আসতে চলেছে মাত্র দশ টাকা দামের মধ্যে, নায়ক থেকে প্রেমিক উত্তম কুমার দেখতেই পাচ্ছেন। তো এটা প্রকাশিত হতে চলেছে ছাব্বিশে জুলাই এবং দশ টাকা দাম। তো এই সংখ্যাটাকে অবশ্যই সংগ্রহ করুন, কারণ খুব মূল্যবান সংখ্যা, দামি সংখ্যা, ভেতরে প্রচুর তথ্য এবং দুষ্প্রাপ্য ছবি ইত্যাদি সমস্ত পাওয়া যায়। আমার মনে হয় এই সংখ্যাটিকে গ্র্যাব না করলে ঠকতে হবে। অবশ্যই আজই সংবাদপত্র বিক্রেতাকে বলে রাখতে পারেন। কেমন লাগলো এই খবরটা, ভালো লাগলে নিচে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আপনারা অনেকেই পূজাবার্ষিকী নিয়ে আমাকে জিজ্ঞাসা করছিলেন যে কোথা থেকে নিলে সুবিধা হবে বা কোথায় সবথেকে বেশি ছাড় থাকবে এরকম। তো আমি অনেক খোঁজ নিয়ে আমি আমার বন্ধুর নাম্বারই দিচ্ছি, কাজরি নাহা, ওর নতুন দোকান এবং ও আমি কথা বললাম, বেশ বড় ছাড়ে বা অন্যদের তুলনায় একটু বেশি ছাড়ে দেওয়ার চেষ্টা করবে। তো আপনারা অবশ্যই এই নাম্বার দুটোর মধ্যে যে কোনো একটাতে, দ্বিতীয় নাম্বারটাতে কল করলে বেশি সুবিধা হয়, যেটা শেষে পঁয়তাল্লিশ রয়েছে, তো সেখানে যোগাযোগ করে আপনি সরাসরি চ্যানেলের নাম নিতে পারেন এবং যে কোনো পূজার সংখ্যা, আনন্দমেলা, আনন্দলোক, আনন্দবাজার, সাপ্তাহিক বর্তমান, গৃহ সখী গৃহকোণ, সমস্ত রকমের এবং অন্যান্য বইও এমনকি পাবেন। তো বড় ছাড়ে ও করে দেবে বলেছে, তো আপনাদের সুবিধার্থে এটা জানিয়ে রাখলাম। অবশ্যই যোগাযোগ করুন। দমদমে যদি সরাসরি পৌঁছে যেতে পারেন কাছাকাছির মধ্যে, তাহলে হ্যান্ড টু হ্যান্ড নিয়ে নেবেন দোকান থেকে, কাকলি পুস্তকালয় থেকে। আর যদি পোস্টালে হয়, পোস্টালেও সম্ভব, তো সেটা করে দেওয়া হবে। তো এমনটাই সবটা কথা বলেছি। আমার মনে হয় এটা আপনাদেরকে সুবিধা দেবে। স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং অবশ্যই কল করতে পারেন। এর পরের আপডেটটা রয়েছে অডিও স্টোরি নিয়ে, নর্তকী মূর্তি রহস্য একটা গোয়েন্দা গল্প, আমারই লেখা। তো সেই গল্পটি নিয়ে নৈঋতের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে অডিও স্টোরি হিসেবে প্রেজেন্ট হচ্ছে আজই সন্ধ্যে সাতটার পর সেটা প্রিমিয়ার হয়ে যাবে। তো আমি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে সরাসরি ক্লিক করলে নৈঋতের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে পৌঁছে যাবেন এবং অবশ্যই যারা শুনতে ইচ্ছুক তারা এই গোয়েন্দা গল্পটি শুনে নিতে পারেন। এটি প্রকাশিত হয়েছিল বেশ কিছু সময় আগে, সার্থক রায় সম্পাদিত গোয়েন্দা একটা সংকলন রয়েছে সেখানে, এবং অবশ্যই সে বইটিও নৈঋত থেকে আপনারা পারচেস করতে পারেন। সেখানে বেশ অনেক কটি গোয়েন্দা গল্প, রহস্য গল্প রয়েছে। বইটির নাম রহস্য গোয়েন্দা জমজমাট, তো সেটা দেখতে পারেন। আর নিচে ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক থেকে আপনি অবশ্যই এই গল্পটিকে, রহস্য গোয়েন্দা গল্পটিকে শুনে নিতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটে আপনাদের জন্য সুখবর রয়েছে। একটা ইভেন্ট আয়োজন করা হয়েছে নৈঋত প্রকাশনার তরফ থেকে, বুকমার্ক প্রতিযোগিতা। বুকমার্ক তৈরি করতে পারবেন আপনি এবং অবশ্যই আকর্ষণীয় পুরস্কার থাকছে। বুকমার্ক যদি ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদের তিনজনের বুকমার্কটাকে আমরা ইউজ করতে চলেছি নৈঋতের যে পূজা সংখ্যা হয় আর যা শারদ সংখ্যা চোদ্দোশো বত্রিশ তার সাথে। তো অবশ্যই বড় সম্মান। তো অবশ্যই আপনারা আপনাদের তৈরি বুকমার্ক, সেটা ডিজিটালি হতে পারে বা হাতে তৈরি করলেন সেটা ছবি পাঠালেন সেটাও কিছুটা হতে পারে। তো সেটাই যেটাই হোক না কেন একটা মকআপ তৈরি করে আপনারা পাঠিয়ে দিতে পারেন।
ইমেলে, এবং ইমেলে যারা পাঠাতে স্বচ্ছন্দ বোধ করছেন না তারা নিচে দেখুন একটা নাম্বার রয়েছে, তো ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দিতে পারেন। নিয়মাবলী সবটাই রয়েছে, একবার পড়ে নিতে আবেদন জানাবো। আশা রাখছি বেশ কিছু সুন্দর বুকমার্ক আপনারা আমাদের প্রদান করবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। নৈঋত থেকে ইভেন্ট এখানেই শেষ নয়, বুক ফটোগ্রাফির ওপরেও একটি প্রতিযোগিতা থাকছে এবং এখানেও কিন্তু আকর্ষণীয় পুরস্কার থাকছে। যদি মনে হয় যে বুকমার্কে একটু সমস্যা রয়েছে তাহলে বুক ফটোগ্রাফিতে অবশ্যই পারবেন। বইটাকে রেখে সুন্দর করে ছবি তুলতে হবে এবং পাশে বিভিন্ন প্রপস এটা ওটা যোগ করতে পারেন, যেরকম সুন্দর সুন্দর ছবি আমরা দেখতে পাই বইয়ের। তো এইভাবে আপনাকে মোবাইলের মাধ্যমে বা ক্যামেরার মাধ্যমে ছবিটা তুলে সেই ছবির নিচে নিজের নাম সহযোগে, ঠিকানা সহযোগে পাঠিয়ে দিতে হবে নৈঋতে, এবং নৈঋতের যে পেজ রয়েছে সেখানে ট্যাগ করতে হবে। নিয়মাবলী সবটাই এখানে লেখা রয়েছে, আমি যেগুলো বলছি সবটাই এখানে পেয়ে যাবেন, একবার পড়ে নিতে আবেদন জানাই। এবং লাস্ট ডেট রয়েছে আটই অগাস্ট, নয়ই অগাস্টের দিন রেজাল্ট ঘোষণা হবে। তো অবশ্যই অল the best জানাই সকলকে। বুক ফটোগ্রাফি সকলেই করতে পারবেন আশা রাখছি। অবশ্যই আপনারা ফলো করতে পারেন নৈঋতের পেজকে আরও ডিটেল জানার জন্য। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। তো এই ছিল আজকের পর্ব, চেষ্টা করলাম বিভিন্ন আপডেটগুলোকে এক জায়গায় করে আপনাদের সামনে তুলে ধরতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্টে জানান, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।